আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, ভারত থেকে ফেরার পথে শাহজালাল বিমানবন্দরে ইসকন নেতা চিন্ময় দাস গ্রেফতার। দেশের বিরুদ্ধে যে অপতৎপরতা চালিয়ে যাচ্ছেন, চলুন দেখে আসি বিস্তারিত। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘের বিশিষ্ট নেতা চিন্ময় কৃষ্ণদাস ব্রহ্মচারীকে গ্রেফতার করেছে ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা শাখা ডিবি। ডিবি প্রধান রেজাউল করিম মল্লিক বিষয়টি গণমাধ্যমকে নিশ্চিত করেছেন। এই নিয়ে অনলাইন অ্যাক্টিভিস্ট সাদিকুর রহমান খান লিখেছেন, ইসকনের মাঠে আসার রিস্ক মাথায় নিয়েই সরকারের উচ্চ পর্যায়ের ডিসিশনে চিন্ময় দাসকে গ্রেফতার করা হয়েছে বলে নিশ্চিত হয়েছি। আমাদের আশঙ্কা ছিল এটা সরকারকে বিপদে ফেলার জন্য কোনো স্যাবোটাজ কিনা। উত্তর হলো না, এটি সরকারের নিজের ডিসিশনেই হয়েছে। চট্টগ্রামে জাতীয় পতাকার উপরে গেরুয়া পতাকা টানানোর মূল হোতা ছিলেন চিন্ময় এবং তিনি এই সপ্তাহে ঢাকা অভিমুখে লং মার্চ করার প্রিপারেশন নিচ্ছিলেন। সবচেয়ে বড় কথা, এই কয়েকদিনের মধ্যেই তিনি বেশ কয়েকবার ভারতে যাতায়াত করেছেন। ইভেন আজ ওনাকে গ্রেফতার করা হয়েছে এয়ারপোর্টে ভারত থেকে ফেরার পর। ভারত থেকে উনি কোন মেসেজ ক্যারি করেছিলেন যেটা নিয়ে সরকার অস্থিতিশীল করার সর্বোচ্চ চেষ্টা করা হতো, এয়ারপোর্টে তাকে গ্রেফতার করার মধ্য দিয়ে সেই চেষ্টাকে থামানো গেল বলেই মনে হচ্ছে। এটি সরকারের ব্যাপারে আমার সবচেয়ে বড় অভিযোগ ছিল যে এরা সবকিছু গুবলেট করে ঢাকায় এনে তারপর সমাধান করতে যায়। খুব সম্ভবত এইবার লং মার্চ হওয়ার আগেই সেটা থামানো যাবে। একই সাথে এইটা নিয়ে সরকার চিন্ময় দাসকে যারা ওন করে তাদের একটি শক্ত মেসেজ দিতে চেয়েছে যে ভবিষ্যৎ এমন কিছু করলে তাদের ব্যাপারে শক্ত পদক্ষেপ নেওয়া হবে এবং সরকার এক্ষেত্রে অত্যন্ত কনফিডেন্ট যে তারা চিন্ময় দাস গ্রেফতারের পরবর্তী পরিস্থিতি শক্ত হাতে দমন করতে পারবে এবং উগ্রবাদী জাতীয় পতাকার অবমাননাকারীদের এবং একই সাথে প্রতিবেশী দেশ আর সেই সাথে আশ্রিতা সেবাদাসী হাসিনাকে খুব শক্ত একটি মেসেজ দিতে পারবে। আপাতত সরকারের এই সদিচ্ছাকে আমরা স্বাগত জানাই। ডিবির সূত্র জানিয়েছে, চিন্ময় দাসকে আজ সোমবার দুপুর ঢাকা থেকে চট্টগ্রামে যাওয়ার সময় গ্রেফতার করা হয়। গ্রেফতারের সময় তিনি শান্ত ছিলেন এবং ডিবি কর্মকর্তাদের সঙ্গে কোনো ধরনের বিরোধ করেননি। ডিবি সূত্রে আরও জানা গেছে, চিন্ময় কৃষ্ণ দাসের নেতৃত্বে চট্টগ্রাম এবং রংপুর সহ বিভিন্ন এলাকায় সনাতনী ধর্মাবলম্বীদের ৮ দফা দাবি নিয়ে বেশ কয়েকটি সমাবেশ অনুষ্ঠিত হয়। গত ৩০শে অক্টোবর চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী সহ ১৯ জনের বিরুদ্ধে মামলা দায়ের হয়। মোহাম্মদ ফিরোজ খান নামে এক ব্যক্তি বাদী হয়ে চট্টগ্রাম নগরীর কোতোয়ালি থানায় মামলাটি দায়ের করেন। জাতীয় পতাকার অবমাননার অভিযোগে রাষ্ট্রদ্রোহ আইনে এই মামলা হয়। মামলার পরই দুজনকে গ্রেফতার করে আইন শৃঙ্খলা বাহিনী। চিন্ময় কৃষ্ণদাস ব্রহ্মচারী বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র এবং চট্টগ্রাম হাটহাজারী পুণ্ডরীক ধামের অধ্যক্ষ।